হচ্ছে সাইফুল আমি দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে সৌদি আরবে আমি একজন প্রবাসী সৌদি আরবে আমি আমার কাজের পাশাপাশি সেখানে সাংবাদিকতা করতাম প্রবাসী সাংবাদিক বলা হয় আমাদেরকে আমরা প্রবাসীদের সংবাদ দেখে পাঠাতাম আহ তিন বছর ধরে আমি দেশে আছি তো আমি আমার সেই আগের জায়গাতে ধরে রাখছি আমি যেহেতু সৌদি ছিলাম আমি দেখে আসছি যে সেখানে আমাদের প্রবাসী কর্মীরা

তো আমি আমার মতো চেষ্টা করি যে তাদেরকে কিভাবে আনা যায় তবে উনি একটা ভালো কথা বলছে যে আমরা হয়তো চেষ্টাটা করি যে ওদের ওদের ছাড়া কিন্তু আমরা আনতে পারবো না আমরা হয়তো প্রক্রিয়াটাকে একটু আগে নিয়ে যাই বা দিন শেষে তাদের মাধ্যমে কিন্তু হতে হবে বিশেষ করে যদি মালেকা সচানে বিষয়টা বলি আমি আহ ফেসবুকে হঠাৎ করে দেখলাম যে উনি আমাকে বেশ কিছুদিন ধরেই নক দিচ্ছিলেন আহ পরে আমি ওনাকে ফোন দিলাম যে কি আপনি তোমার ফোন দিচ্ছেন তিনি ভাই উনি ফোনটা দিয়েই প্রথমে হাওমা করে কান্নাকাটি শুরু করলো যে আমি আপনাকে অনেক কষ্টে পাইছি আপনাকে অনেক সুন্দর খুঁজতেছি আপনি আমাকে একটু দেশে নেন আমি আমার ছেলে মেয়েদের কাছে যাইতেছি আমি খুব অসুস্থ আমি দেশে গিয়ে মরতে চাই কথাটা শোনার পরে আমার আসলে খুবই খারাপ লাগলো আমরা প্রতিনিয়ত অন্তত

ওইখান থেকে আহ আসার যে আশা এটা আসা হত হওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র আমি জানি না এটা কাছে আছে কিনা শুধুমাত্র একটা সরকারি নথি উনি যে আমাদের বাংলাদেশে করবে আমরা বৈঠক দিতে বাংলাদেশের নাগরিকত্ব বা ওনাকে কোনোভাবে খুঁজে পাওয়া যায় না সেভাবে মানে সৌদি আরবের যে সৌদি পুলিশ যারা ওনাকে একজিট দিবে দেশে আসার অনুমতি দিবে তারা আসলে ওনাকে ফাইন্ড আউট করতে পারে না যে উনি কোন দেশের নাগরিক আমি তাকে বাংলাদেশে কেন পাঠাবো হ্যাঁ ওইটা যখন পায় না ওনাকে বারবার করে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেটা উনি আসতে পারেন না এক সময় কনসুলেট থেকে বলা হয় যে আপনি একটা কাজ করেন যেহেতু আপনি অসুস্থ এবং এটা খুব দীর্ঘ হচ্ছে আপনি সৌদি পুলিশের কাছে ধরা দিয়ে জেল হয়ে দেশে চলে যান সাধারণত যেটা হয় আমাদের নারী কর্মীদেরকে সেই ফোমে রাখা হয় সেখানে তারপর পুলিশের হাতে দেওয়া হয় সেখানে দু দিন জেল হওয়ার পরে ওনারা গিয়ে এটাকে নাগরিকত্ব বাংলাদেশের যখন একটা আউট হয়েছে তখন তারা আসতে পারে আমি কন্ট্রোলটা একজন কর্মকর্তাকে বললাম যে না এটা তো হবে না কারণ হচ্ছে আমি মালিকা সাথে কথা বলে যেটা দেখলাম যে এই নারী জেলে যাওয়ার উপযুক্ত না আমি একজন অসুস্থ নারীকে কিভাবে জেলে দিলাম আপনি যেকোনো ভাবে সর্বোচ্চ ক্ষমতা বলে ওনাকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করেন তখন তারা তাৎক্ষণিক ভাবে আরো একটু সিরিয়াস হলেন আমি এই বিষয়টাকে একটু আপনাদেরকে মিডিয়া ভাই দেখে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই সিরিয়াস বিষয়টা আমরা আমাদের আগে দেখি নাই বা আগে কেন তারা হয় না আমি জানি না তখন কিন্তু পরবর্তীতে তারা ঠিকই বের করতে পারলেন যে উনি বাংলাদেশের নারী কর্মী ওনার এজেন্সি ছিল ওনার বিষয় ছিল সব ঠিক ছিল এইটা পাওয়ার সাথে সাথে হলো ওনার একদিনটা হয়ে যায় তারপরে আমাকে বলা হয় যে ভাই আমরা ওনার একদিনটা করে দিছি এখন উনি চালিয়ে যে কোনো সময় দেশে যেতে পারবেন তবে ওনার কিন্তু টিকিটটা তো লাগবে উনি এখন আসবে কিভাবে এক্সিট হলো তখন আমি ওনাকে ফোন দিলাম যে আপা আপনার কাছে কত টাকা আছে আপনি টিকিটের টাকা দিতে পারবেন কিনা উনি বলতেছে আমার কাছে বিশ ত্রিশ ডিয়াল আছে সৌদি আরবের ওনার মেয়েকে ফোন দিলাম যে আপনারা কিছু টাকা পয়সা দেন টিকিটটা কাটি উনি বললো যে ভাই আমাদের কাছে টাকা করতে আসবে আমরা সব হচ্ছে এক দুই টাকা দিতে পারবো কিন্তু আমার সেই টিকিটটা কাটতে অন্তত দেড় এক দেড় হাজার মতো লাগে এখন আমি চলে আসছি দেশে আমার পক্ষ থেকে দেওয়া সম্ভব না তখন আমি আবার যেহেতু দীর্ঘদিন প্রতিভাবে ছিলাম আমি অনেক প্রবাসী থেকে নক করলাম এর মধ্যে একজনের কথা না না বিবিসি নিউজ এরটা প্রতিনিধি ছিলেন একজন আমাদের এক সাংবাদিক ভাই উনি বললেন যে আমি এই টিকিটটা আমি আমার পক্ষ থেকে দিব উনি তাকে একটা টিকিটের টাকা দিলেন সেটা সেটা দিয়ে আমরা টিকিটটা কাটলাম ওনাকে নগদে কিছু টাকাও দিলেন যে আপনি এটা দিয়ে কিছু কেনাকাটা করে আপনি যাবেন কথাবার্তা আমি দিয়ে দিতে চাই এটা আমি কত ফাঁকে দিয়ে দিলাম এটা আপনি লাগবে তো এইভাবে হচ্ছে আমরা ওনাকে নিয়ে আসছি তবে একটা কথা বলি দিন শেষে আলমিন ভাই আলমিন ভাই করে কথাগুলো বলবেন তবে আমার বক্তব্য হচ্ছে একটা একজন সাবেক প্রবাসী হিসেবে আমি যেটা বলতে চাই আমাদের দেশে নারী কর্মীরা প্রবাসে যাওয়া যতটুকু সহজ তার থেকে কয়েক হাজার কঠিন হচ্ছে তার দেশে ফিরে আসা আমরা সুস্থভাবে নারী কর্মীদের ফেরত পাই একশোর মধ্যে সর্বোচ্চ একজন আমাদের সরকার প্রতি একটা অনুরোধ থাকবে তবে আপনার একটা জিনিস জানা কিনা যায় না আমরা যদি বাংলাদেশ থেকে অনেকে বলবেন যে আমরা থেকে নারী কর্মী দিব না কিন্তু বিষয়টা হচ্ছে থেকে যদি আমরা নারী কর্মী না দিই তাহলে সৌদিরা কিন্তু আমাদের পুরুষকর্মী দিবেন এটা হয়তো অনেকে জানেন না ওই দিক থেকে আমরা দিতে বাধ্য হচ্ছি কিন্তু আমাদের এতটুকু নিশ্চয়তা দিতে হবে আমাদের সরকার এতটুকু করতে হবে যে আমি আমার নারী কর্মীকে যেমন সুস্থ সবল দিব তোমরা আমাকে সেভাবে দিবা আর যদি তিনি মারা যায় দেশে আর কাছে আমার কর্মকর্তা একটা অনুরোধ যে আপনারা আমাদের নারী কর্মীদের সফল নেবেন তারা কোথায় আছে ঠিকমতো বেতন পাচ্ছে কিনা তাদের যে সময় নিয়ে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো নিশ্চিত হচ্ছে কিনা এটি খেয়াল রাখবেন আর পরিশেষে আমি আজকে ধন্যবাদ দিতে চাই এই যে বিমানবন্দরে আমরা যেখানে বসে কথা বলতে চাই আমার তিনি আসতে উনিও যে আন্তরিকতার সাথে আমাদেরকে এখানে প্রবাসী একজন নারীকে যেভাবে সম্মান দেখালেন আমরা যারা সংবাদকর্মী আছি আমাদেরকে যে সম্মান টুকু দিলেন আমরা বিমানবন্দর কর্তৃপক্ষ তথা এয়ারফোর্স সহ বিমানবন্দরের সকল ফোর্সের যারা আছেন কর্মকর্তা সবার প্রতি আমরা কৃতজ্ঞ আমি একটু অনুরোধ করবো যে আলামিন ভাই তিনি দীর্ঘদিন যাবৎ এই প্রবাসীদেরকে নিয়ে কাজ করেন ওনারা আমাদের থেকে আমি তো হাতে গুনে একজন কয়টা নিয়ে আসছি ওনারা প্রতিনিয়ত করেন উনি একটু আমার কাছে